সালাম আলাইকুম হোয়াটসঅ্যাপ ব্রো, আজকে যাচ্ছি রাঙ্গামাটি আপনাদের সাথে।
চলে আসছি।
আছে আরিফ ভাই, জুবাইর ভাই, সুমন, বড় সুমন, ছোট সুমন, সবাই আমাদের সাথে থাকুন। রাঙ্গামাটি আপনাদের সাথে আজকে শেয়ার করবো রাঙ্গামাটিটা দেখতে কিরকম। আমরা বাইর হয়েছি বারোটার দিক দিয়ে বাইর হয়েছি, নামাজ পড়ে চট্টগ্রাম থেকে আসতেছি। রুটগুলো অনেক সুন্দর, গাড়ি চালাতে অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ মানে
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। তো ইনশাআল্লাহ ধন্যবাদ জানাই সেনাবাহিনীদেরকে। অনেক সুন্দর রোডগুলো, অনেক ভালো লাগতেছে ইনশাআল্লাহ। চলুন এনজয় করি আমাদের সাথে দেখুন। ভাস্কর মুক্তিটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সবাই সাথে থাকুন। সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখন খাগড়াছড়ি রাঙ্গামাটি ঝুলন্ত সেতু খুব করিব চলে আসলাম, খুব কাছে মাশাআল্লাহ। এখানে দেখুন অনেক সুন্দর গ্রীষ্মকালের ফুল মাশাআল্লাহ। এখন আমরা প্রবেশ করব। এটা যার সম্মুখ হয়তো মানিক মানিকছড়ি বলে, সেটা পুরোপুরি ভুলে গেছি, তো লোকেশন থেকে বলতে পারবো। তো ইনশাআল্লাহ রওনা হবো। এখন এটা সবচেয়ে বড় উঁচু পাহাড়, উঁচু পাহাড়, সেটা প্রবেশ করতেছি এখন। মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর বলার বাইরে। প্লিজ আমার এই চ্যানেলে যারা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আরো। মাশাআল্লাহ পার্বত্য রাঙ্গামাটি বলার মানে বলার বাহিরে এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর। এটা বলে খাগড়াছড়ি কামা, মানিকছড়ি, সরি মানিকছড়ি, এটা মানিকছড়িতে আমরা যাচ্ছি। আর এটা মানিকছড়ি আর্মি ক্যাম্প আমাদের পিছনে, আমরা যেটা অতিক্রম করতেছি এটা। তো মাশাআল্লাহ এখন কামাটা অনেক উঁচু, অনেক উঁচু। তো খুব ধীরে ধীরে সুস্থ যাচ্ছি ইনশাআল্লাহ। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমরা অনেক উঁচুতে চলে আসলাম এখন, ধীরে ধীরে উপর উঠতেছে। ওই পাহাড়ে দুদিন হলো সুইং করে গেছে। ভাই সুমন, আরিফ, আমি টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে এখন প্রবেশ করব। এখন প্রবেশ করতেছি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে। এই সেই ঝুলন্ত ব্রিজ যেখানে আসার জন্য অনেক আগ্রহ ছিল। মাশাআল্লাহ খুবই সুন্দর বিউটি।
এই জায়গায় আরো ছোটবেলা আসলাম, মাশাআল্লাহ। এখানে তো অনেক মানুষ, অনেক ভিড়। মনে করছি তেমন মানুষ হবে না, এখানে তো অনেক মানুষ। Wow, amazing. ইয়াল্লা হাররাক,
লাগবে না, এত মানুষ। ব্রিজের সৌন্দর্য সাইডে যে এইভাবে না আনলে তো আসলে আসে না। দেখি মেয়েরা এখানে আসো,
ইয়াল্লা হাররাক হাররাক। ওয়াও, আমরা আছি এখন রাঙামাটি ঝুলন্ত ব্রিজের সামনে।
তাহলে তুমি আসো, রুবেল ভাইকে দিয়ে আসো।
কালা দাদা।
এটা হলো বাংলাদেশ।
পটের পটের দরে নাকি দেখে লিব আগে।
এই সজীব।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
সাত কেরে।
হ্যাঁ, এত স্বাদ কেরে?
না কিছু নরম আছে বলে।
আরে লোকজন নাই আমি।
এতক্ষণ লাগে একটা ছবি তুলতে। পাঁচটা বাজে বেটা।
আরে সমান, এত স্বাদ কেরে? কিরে পানিগুলো গোল কেন? আগে তো ফ্রেশ ছিল। মাশাআল্লাহ। এখন খাবো আনারস।
রাঙামাটির মজার আনারস,
ভাই সবগুলো এক সমান, এগুলাতে একটু।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিউটি। যারা যারা পর্যটক রাঙামাটি দেখেন নাই, যারা যারা নতুন দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন এই বিউটি কিরকম লাগতেছে আপনাদের কাছে।
এমনি তারেকে সাইন হ্যাঁ, ইতার দিলে এত কিছু লাগে।
আমাদের থেকে খুব সুন্দর লাগতেছে। এর ভিতর আনারস,
ওখানে সাইমনের বিয়ার কথা দইজি ওদের ভালোবাসা আমাদের থেকে ওদের বেশি তারা আছে আবার।
সামিলা মাছ, এটা ফ্রেশ মাছ, একদম ফ্রেশ ফ্রেশ আনারস।
হ্যাঁ, সাইমনে তো দিলাম তো মনে বেশি গিয়া ঘর দিতে লাগে।
এটা কেন হবে বেশি হয়? থেকে।